ইউটিউব ফেসবুক ঢুকলেই শুধু নতুন নতুন খাবারের আইটেম, নতুন নতুন রেসিপি। তাই আমিও আজকে নিয়ে আসলাম একদম ইউনিক একটা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনারা কোথাও দেখেন নাই এবং খান নাই, ট্রাই করে দেখবেন। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। কথা না বলে চলুন যাই মূল রেসিপিতে। এখানে আমাদের রেসিপিটার জন্য লাগছে হচ্ছে বেগুন, গাজর, আলু, শসা, ডিম। তো প্রথমে আমাদেরকে বেগুন, গাজর, আলুটাকে ভেজে নিতে হবে। আলাদা আলাদা করে না মাখিয়ে আমি একবারে সব মাখতেছি। এখানে জব সবচেয়ে ইম্পর্টেন্ট যে মশলাটা দরকার সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। আমি সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ গুঁড়া করে নিয়েছি একটু বেশি করে। এখন আমাদেরকে কি করতে হবে, প্রথমে বেগুনগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ আমরা তো বিদেশি না, আমরা তো কাঁচা বেগুন খেতে পারবো না, আমরা হচ্ছি বাংলাদেশি। আর বাংলাদেশে কিন্তু নতুন নতুন খাবার মুখরোচক, বাংলাদেশি মানে নানান রকম খাবার বাঙালিরা খেতেও ভালোবাসে এবং কি খাওয়াতেও ভালোবাসে। তার জন্য আমি প্রথমে বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টিয়ে। এগুলো কিন্তু আমার গাছের বেগুন, আর গাছের বেগুন তো সবসময় একটু ভালোই হয়, কারণ কোনো সার থাকে না, ন্যাচারাল। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে উঠিয়ে নেব। তারপর হচ্ছে এখানে আমি আলু আর গাজর একবারে ভেজে নেব। এগুলো ভাজাটা খুবই দরকার, কারণ ভাজালে ভাজা হলে কিন্তু একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর কিন্তু আমরা ডিমটাও ভেজে নেব, আমরা টমেটোটা ভাজবো না। তো আমরা এখন ভেজে নেবো হচ্ছে গাজর আর হচ্ছে আলু। আপনারা একদিন খেয়ে দেখবেন, হ্যাঁ এই নাস্তাটা একদিন খেয়ে দেখবেন। এটা আপনার সকালেও, সকালে না খেয়ে এটা বিকালে খেলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি, কারণ সস দিলে একটু বেশি মজা লাগে। এটা আপনারা হচ্ছে একটু ভেজা ভেজা করতে পারেন, কারণ চাইনিজ খাবার কিন্তু ভেজা ভেজা ভালো লাগে। সেটা হচ্ছে tomato sauce, soya sauce, chilli sauce, এই সব সস দিয়ে একটু মাখা মাখা করে নিলে বেশি ভালো হয়। তো আজকে আমরা মাখা মাখা করলাম না, কারণ আমাদের ঘরে সস নাই, আমরা আজকে শুকনো শুকনোই খাবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মনে রাখতে হবে আপনাদের গোলমরিচের গুঁড়াটা, যেটা কিন্তু ইম্পর্টেন্ট দরকার, গোলমরিচের গুঁড়া। তো আমাদের আলু বেগুনও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তারপর আমরা ভেজে নেব হচ্ছে ডিম, এই একই মশলায়, কারণ এই তেলের মধ্যে এখন যত কিছু ভাজছি সব ভাজার মশলা কিন্তু এখন এই তেলের মধ্যে। তাই তেল পরিবর্তন করলে কিন্তু আপনাকে ডিমের মধ্যে মশলা এক্সট্রা বেশি বেশি মশলা দিতে হবে। তাই আমি এই মশলা তেলের ভিতরে আমি এখন ডিম দিয়ে দিব। আর ডিমের উপরে কিন্তু অবশ্যই একটু হালকা টাইপের মশলা ছিটিয়ে দিবেন। কোন মশলা? গোলমরিচের গুঁড়া। হ্যাঁ, সাদা গোলমরিচ আর কালো মরিচ আমি গুঁড়া করে নিয়েছি, কারণ এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা মশলা, খাইতে যেমন টেস্ট, ফ্লেভারটা অনেক সুন্দর। তারপর স্বাদ মতো লবণ, এখন এটাকে একদম ঝেঁকে নেকে ঝাঁকা ঝাঁকা করে ভেজে নিতে হবে। এই তো একদম চচ্চড়ির মতো চচ্চড় করতে হবে। যখন এই টাইপের ভাজা হয়ে যাবে তখন আমাদের আগে ভেজে রাখা সবকিছু দিয়ে দিতে হবে। মনে রাখবে এখানে কিন্তু আমি টমেটো কাঁচাটা ব্যবহার করেছি। আপনারা যদি টমেটো কাঁচা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু আপনারা টমেটোটাকে একটু হালকা করে ভেজে নেবেন, কারণ সবারই পছন্দ অপছন্দ আছে। তো আমি কাঁচাই খেতে পছন্দ করি, তাই আর কি এই সবকিছু মিক্স করে হালকা করে আমি ভেজে নিচ্ছি। তারপর চলে যাব পরিবেশন করতে। খেতে কিন্তু অসাধারণ ছিল, একদম নতুন ইউনিক রেসিপি। আমি আশা করি আর কোথাও এই রেসিপি আপনারা দেখেন নাই। ইচ্ছা করলে আপনারা ফেসবুক ইউটিউব ঘেটে দেখতে পারেন আমার কথার সাথে মিল আছে কিনা। ঠিক আছে, তো চলে যাই এখন পরিবেশনের জন্য। আর হ্যাঁ, অবশ্যই খেয়ে তো টেস্ট করে বলতেই হবে কেমন হয়েছে, তাই না?
ফাইনালি আমরা আবার দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ আর সাদা গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া, যেটা কিন্তু অবশ্যই দরকার। এখন আমি একটা একটা করে সবকিছু টেস্ট করে নিতেছি। খেতে এত মজা হয়েছে, অনেকদিন পর একটা চাইনিজ ফুড খেলাম, এত ভেজিটেবল দিয়ে। অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।